আসসালামু আলাইকুম। হ্যালো বিয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বেশ, আমার সামনে এখন যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। 2021 সালে আমি নিজেই আমদানি করেছিলাম। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন আমাদের জমিতে কত সুন্দর ফলন হয়েছে। এই যে দেখুন, এই যে একটা ঝোপা, এই যে একটা ঝোপা, এই এক ঝোপাতে কিন্তু 40 থেকে প্রায় 50 কেজি ঘাস আছে। এই যে পাশে দেখুন, এই যে একটা ঝোপা, এই যে কত বড় ঝোপা দেখেন এই যে। আর এই পাতাগুলো কিন্তু অনেক চওড়া, এই যে দেখুন, এই যে এটা ভুট্টা গাছের পাতার মতোই হয়। ভুট্টা একবার কাটলেই সেটা বারবার কাটা যায়। ভুট্টা একটা বীজ থেকে একটা গাছ হয়, আর এটা একটা কাটিং থেকে বিশাল একটা ঝোপা হয়। এই যে দেখুন, এই যে দেখুন, একটা কাটিং থেকে কত বড় একটা ঝোপা হয়েছে। এই যে দেখুন, এই যে আমার সামনে যে এটা বিশাল বড় একটা ঝোপা। এই যে ভিতরে আসলাম জমির, এই যে দেখুন কত সুন্দর ফলন হয়েছে, একদম ফাঁকা জায়গা নেই। আমরা কিন্তু 2 ফিট 2.5 ফিট পর পর এই যে রোপণ করেছি। এই দেখুন কত মোটা মোটা হয়, এই যে দেখুন, এই যে কত মোটা মোটা হয়েছে। এই যে আমরা কিন্তু এখান থেকেই কাটিং উৎপাদন করি, এই যে এখান থেকে হাই কোয়ালিটি কাটিং উৎপাদন করা হবে। তো যারা এরকম কাটিং সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ঘাসের কাটিংগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। এই যে দেখুন এই ঝোপাটি, এটা এক ঝোপাতেই প্রায় 40 থেকে 50 কেজি ঘাস হবে। আমি আনুমানিক বলছি, আমি কিন্তু আপনাদেরকে 100% শিওর দিচ্ছি না। এই যেটা জমির ভিতরে প্রবেশ করছি এক সাইড থেকে, এই যে দেখুন, এই জমির ভিতরে প্রবেশ করা খুবই কষ্টকর। তো ভিউয়ার, যারা এই ঘাস চাষ করতে চান আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। বিস্তারিত জানতে কল করুন।